আজকে আরো ভালো লাগছে আমার যে আমাদের উত্তরখানের আনোয়ার খান ভাই, এলাকাও খান, নিজের নামও খান, তিনি কিন্তু কথাগুলো গুছিয়ে বলার চেষ্টা করেছেন। এই যে উপস্থাপন করা, আমি উল্লেখ করব ছোট ছোট করে কেন আপনাদেরকে আজকে আমরা আহ্বান করেছি। আজকে আব্দুল্লাহ মামুন ভাই এত সুন্দর জোর গলায় উপস্থাপন করলেন, আমাদের এই নাই, আমাদের এই নাই, এই নাই, এতদিন আমরা তো শুনতেই পাইনি, তাই না? কিন্তু শুনতে পাচ্ছি, এত ভালো লাগলো। মিরপুর সভাপতি শহীদুল্লাহ সাহেব তিনি একবারে লিখে নিয়ে আসছেন কয়টা মসজিদ, কয়টা শাখা, কিভাবে কাজ করা লাগবে। এই কথাগুলো তো আমাদের সুদীরা জানতো না, আজকে জানার সুযোগ হয়েছে আলহামদুলিল্লাহ। আজকে আমাদের আব্দুল্লাহ মতিন ভাই এবং বেরায়েদের শরীফ ভাই, তারা কিন্তু কথাগুলো বলতে পারলেন। আমরা কি চাই বাস্তবে উত্তরখান এবং বেড়ায় বড় প্রতিষ্ঠিত পুরাতন এলাকা, কিন্তু কেন্দ্র তাদেরকে বঞ্চিত করেছে, এটাও ঠিক কথা। কিন্তু আমাদের সভাপতি মহোদয় বলবেন যে ওই রকম যোগ্য লোক হয়তো তৈরি হয়নি। এই ব্যর্থতা ওই এলাকার না, এই ব্যর্থতা সংগঠনের। করেননি কেন যোগ্য লোক? আর মজার ব্যাপার হলো মিরপুর এলাকা, চিন্তা করেন, আমি মাঝে মাঝে ভাবি এই দারুস সুন্নাহ কি এলাকা, যত সংগঠনের দায়িত্বশীল ওখানে যেন সব বাসা বাঁধছে। সুব্বানের সভাপতি সেখানকার, সেক্রেটারি সেখানকার, সহসভাপতি সেখানকার, ভাইস প্রিন্সিপাল ওখানকার, সুব্বানের সাবেক সভাপতি, কেন্দ্রীয় দায়িত্বশীল। এখন আপনারা হিংসা করতে পারেন,
প্রিন্সিপালের কথা কিছু বললেন না যে?
আগে বলে দিছি তো, সাবেক সুব্বান শেখ আব্দুল নূর সাহেব।
সাবেক সুব্বান সেক্রেটারি
আর তানজিল আমার খুব প্রিয়, বর্তমান সেক্রেটারি তানজিল বলে গেছে বর্তমান কমিটিটা কিন্তু সুব্বানময় হয়েছে, সুব্বানময় হয়েছে।
বান্ধব, সুব্বান বান্ধব।
কথাটা কেমনে বলেছেন এটা? ও সরি, সুব্বান বান্ধব হয়েছে। হ্যাঁ, তো সুব্বান বান্ধব যখন হয়েছে আমরা কিন্তু তাকে ঘোরাবো ইনশাআল্লাহ, আশা করি। এখনো সুব্বান বান্ধব হলেও এখনো ঢাকা উত্তরে সুব্বানের কমিটি গঠন হয়নি, এই জন্য আমি দুঃখ প্রকাশ করছি। আগামী এক সপ্তাহের মধ্যে, না এক সপ্তাহ না, আমি এক মাস টাইম দিলাম, সুব্বানের কমিটি গঠন হবে ইনশাল্লাহ, পূর্ণ কমিটি ঢাকা উত্তরে ইনশাল্লাহ। কই আব্দুল হাদি, করবো তো ইনশাল্লাহ? ইনশাল্লাহ আপনারা সহযোগিতা করবেন তো ইনশাল্লাহ। আজকে।